আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি যাবে কুমিল্লা জেলা বুড়িচং থানা মালদ্বীপ প্রবাসী মানিক ভাইয়ের জন্য আমরা তৈরি করেছি খুবই চমৎকার মডেলের একটি গেট। এই গেটটাকে মসজিদে লাগাবে, চাইলে বাড়িতে লাগাতে পারবে, চাইলে বাউন্ডারিতে কিন্তু আপনি এই গেটটা লাগাতে পারবেন। এটা হচ্ছে খুবই বড় একটি গেট, 7 ফিট বা 8 ফিট টোটাল গেটটা। পিছনে ওয়ান সাইড গ্লিজওয়ালা এসএস এর কিন্তু একটা সিট ব্যবহার করা হয়েছে। আর আমরা কিন্তু সম্পূর্ণ এটার মধ্যে যত বর্ডার গুলো রয়েছে সবগুলো লেজার কাটিং দিয়েছি। যে লেজার কাটিং এর থিকনেসটা হচ্ছে আপনি 1.5 মিলি দিয়ে কিন্তু আমাদের থেকে ইনশাআল্লাহ এই লেজার কাটিং এর শীট দিয়ে নিতে পারবেন। আর এই গেটটার ক্ষেত্রে আমরা দুটা রাউন্ড কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন এর মাধ্যমে বাঁশ দিয়েছি। এটা যদি আমরা আবার যদি বাঁশটা এমন ভাবে দিয়েছি যেন বোঝা না যায় এখানে ওয়েল্ডিং গুলা করা আছে। আসলে প্রত্যেকটা জায়গায় এসএস এর কাজের মূলত রহস্যটা কি জানেন, অনেকে কিন্তু দূর দূর থেকে অনেক জায়গাতে কাজ করে, তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গার ওয়েল্ডিং গুলো আমাদের দেখবেন, আবার অন্য জায়গার ওয়েল্ডিং গুলো দেখবেন, তাহলে কিন্তু আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা 100 পাবেন, আপনি বুঝতে পারবেন। দেখা যাচ্ছে এই জন্য মোহাম্মদ এবং আল্লাহর কিন্তু এই যে দুই পাশে দুইটা আমরা লিখে দিয়েছি। আপনি যদি প্রতি স্কোয়ার ফিট আমাদের থেকে 1.5 মিলি, জালিগুলা 1.2 মিলি দিয়ে নিতে চান তাহলে 1700 টাকা। আপনি 1700 টাকা হলে 7 ফিট বা 8 ফিটের টোটাল 95,200 টাকার মতন খরচ হয়। আর 7 ফিট বাই 7 ফিটে 83,500 টাকার মাধ্যমে সেম কোয়ালিটি গেটটা তৈরি করতে পারবেন। একটা দুই পাল্লা বিশিষ্ট গেট, ভিতরে একটা পকেট পাল্লা দেওয়া আছে, যে পকেট পাল্লা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করার জন্য খুবই চমৎকার লাগে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের গেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অল ডিজাইনের কারখানাগুলো হচ্ছে চারোটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। অর্ডার করার সিস্টেম, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানার কর্মকর্তা প্রথমে মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে সময় কিছু টাকা অ্যাডভান্স দিতে হয়, আর ডেলিভারির সময় পুরো টাকা পে করতে হয়। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।